আর ভাগ্য গুণে একটা গার্লফ্রেন্ড পাইছি বুঝছিস, যা বলি তাই শোনে, যা কিছু বলি সব কিছুই শোনে। এ আমার গার্লফ্রেন্ড মনে কর যে পৃথিবীর সবচেয়ে মনে হয় শ্রেষ্ঠ।
দেখ সুব্রত, গার্লফ্রেন্ড নিয়ে কথা বলবি না। তোর গার্লফ্রেন্ড কি আমি জানি না, আমার গার্লফ্রেন্ড কি জানিস? হাজারে নয় কুড়িতে একটা আমার গার্লফ্রেন্ড।
দেখ দোস্ত, আমার সাথে কখনো গার্লফ্রেন্ডের অহংকার করিস না। আমি যদি আমার গার্লফ্রেন্ডের এক কথা বলি তাহলে দিন না সকাল হয়ে যাবে।
কোথায় দেখাও দেখি।
আরে দেখাবো কি রে, ডাইরেক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, কথা বলি দেখ, আননোন নাম্বারে ফোন ধরবে, কথা বল।
হ্যালো, কেমন আছেন?
হ্যালো। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আহ কতটা ধার্মিক।
আপনার সাথে একটা কথা ছিল আমার।
এত কথা ভালো লাগে না, যদি কাজ করতে চান অডিও কলে তিনশো, ভিডিও কলে পাঁচশো একদম।